আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু হার্টের, স্পেসিফিক্যালি হার্টের জন্য ব্যায়াম দেখাবো, যেটা আপনি করতে পারেন। এবং হার্টের যে প্রবলেম, এটা আসলে এখন প্রতিটা মানুষেরই আছে। তো ক্রিকেটার তামিম যেহেতু হার্ট অ্যাটাক করছে, সে একজন স্পোর্টসম্যান হয়েও, তো আমরা তো আসলে কেউ নিরাপদ না, তো আমাদের ট্রাই করতে হবে ভালো থাকার জন্য। তো ওই জন্য আমি কিছু ব্যায়াম আজকে দেখাবো যেগুলো আপনি করতে পারেন, হার্টের জন্য অনেক উপকার হবে, অনেক বেনিফিটেড হবেন। আপনি করে দেখতে পারেন, করলেই বুঝতে পারবেন। রেগুলার যদি এগুলো করেন, অল্প অল্প কাউন্টের ব্যায়াম, যাদের হার্টের প্রবলেম আছে অলরেডি জানেন, খুব সিম্পল এবং লাইট ব্যায়াম, খুব সহজেই আপনারা করতে পারবেন। চলুন তাহলে করা যাক। আমাদের প্রথম যে ব্যায়ামটা, এটা হচ্ছে যে আপনাকে একদম সোজা হয়ে দাঁড়াইতে হবে, এরকম সোজা সোজা হয়ে দাঁড়াবেন, একদম সোজা, মানে বাঁকা না, উন্দুয়া হইলে হবে না, পিছন দিকে ঝুঁকলে হবে না, একদম সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ায় আসার হাত এরকম স্বাভাবিক রাখবেন, এতটুকু উপরে উঠবেন, এইখান থেকে জাস্ট এরকম ট্যাপ করবেন, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। একদম সোজা হয়ে দাঁড়াইতে করতে হবে, এটা মনে রাখতে হবে, এবং এত ব্যস্ত হওয়া যাবে না, খুব রিল্যাক্সে করতে হবে। তো এটা ছিল আমাদের প্রথম ব্যায়াম। এখন হচ্ছে আমাদের দ্বিতীয় ব্যায়াম। দ্বিতীয়টা হচ্ছে এটাও সোজা হয়ে দাঁড়াবেন, একদম সোজা, এগুলো সোজা, একদম সোজা হয়ে দাঁড়াইতে হবে এবং দৌড়ের স্টাইলে এরকম ধরবেন, তারপর জাস্ট পা খালি উপরে তুলবেন, এরকম এরকম দৌড়ানোর স্টাইল। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। এটা ছিল আমাদের দ্বিতীয় ব্যায়াম। তো এরকম সোজা রাইখা উঠাবেন, এরকম জুইকা টুইকা তুললে কাজ হবে না, এরকম সোজা যদি উপরে উঠাইতে পারেন ভালো, আর যতটুকু উঠে ততটুকু উঠাবেন। তাহলে এটা ছিল দ্বিতীয় ব্যায়াম। এখন হবে আমাদের তৃতীয় ব্যায়াম। তৃতীয় ব্যায়ামটা একদম সোজা দাঁড়াইতে হবে, হাত এরকম সোজা, এরকম দেখেন, এরকম এইখান থেকে হাত এরকম সার্কেল করতে হবে, হ্যাঁ এরকম সার্কেল, হাত এরকম সার্কেল করে 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 2 3 4 5 6 7 9 10, 1 2 3 4 5 6 8 9 10, 1 2 4 5 6 7 8 9 10, এরকম করে এটাও 30 কাউন্ট করবেন, 50 কাউন্টও করতে পারেন, তবে 30 বেটার, 30 করবেন। তো এটা ছিল আমাদের তৃতীয় ব্যায়াম। এখন হলো আমাদের চতুর্থ ব্যায়াম। চতুর্থটা হচ্ছে সোজা হয়ে দাঁড়াইতে হবে, দাঁড়ায় ছাড়া এরকম কিছু এখানে হোল্ড করে ধরতে হবে। আপনি মনে মনে ভাববেন যে আমি একটা কিছু হোল্ড করে ধরছি, ধরে এরকম পা পিছনে নেবেন, নামাবেন, পা পিছনে নেবেন, নামাবেন, পা পিছনে নেবেন, নামাবেন। এই 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা ছিল আমাদের চতুর্থ ব্যায়াম। একটা জিনিস বারবার বলতেছি, খেয়াল রাখতে হবে, মেরুদণ্ড যেন সোজা থাকে, একদম বডি সোজা, রিল্যাক্সে করবেন, কোনো তাড়াহুড়া করবেন না। যারা হার্টের রোগী আছেন অনেক সময় দুর্বল থাকে, তো তাড়াহুড়ার দরকার নেই, আপনি যতটুকু পারেন ততটুকু করবেন। তো আমাদের চতুর্থ ব্যায়াম শেষ। এখন হলো আমাদের 5 নম্বর ব্যায়াম, পঞ্চম ব্যায়াম। তো পঞ্চম ব্যায়ামের সময় পা এরকম সোজা, এরকম একটু ফাঁকা করতে হবে, ফাঁকা করে হাত উপরে। এখন হাত যখন নামাবেন তখন বসবেন, সামনে পিছে হাত নামাইতে হবে। আবার উপরে 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা ছিল আমাদের পঞ্চম ব্যায়াম। তো আমরা আমাদের পঞ্চম ব্যায়াম শেষ করছি। এখন আমাদের ষষ্ঠ ব্যায়াম। ষষ্ঠ ব্যায়ামের সময় সোজা হয়ে দাঁড়ায় আসারা পা দুইটা এরকম একসাথে করতে হবে, হাত এরকম উঠাইতে হবে। হ্যাঁ, এইখান থেকে পা এরকম করতে হবে আর হাত এরকম নামাইতে হবে, উঠাইতে হবে, নামাইতে হবে, উঠাইতে হবে, নামাইতে হবে। এইচ 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা ছিল আমাদের ষষ্ঠ ব্যায়াম। তো আমরা এখন সপ্তম ব্যায়াম করব। এখন হচ্ছে আমাদের সপ্তম ব্যায়াম। সপ্তম ব্যায়াম সেম, আপনাকে এরকম সোজা দাঁড়াইতে হবে। দাঁড়ায় সারা হাত এখানে রাখবেন, এখান থেকে জাস্ট পা উঠাবেন, এরকম পাঞ্চ করবেন, পা উঠাবেন এরকম, এরকম, জাস্ট এরকম পাঞ্চ। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। তো আমাদের সপ্তম ব্যায়াম শেষ। এখন আমরা অষ্টম ব্যায়াম শুরু করব। এখন হচ্ছে আমাদের অষ্টম ব্যায়াম। অষ্টম ব্যায়াম সেম এরকম, পা সোজা, পা সোজা একদম দাঁড়াইতে হবে, শরীর সোজা। এইখান থেকে এরকম কিছু একটা হোল্ড করছেন, এখানে হোল্ড করবেন, হোল্ড করে এরকম যে পা হাত একসাথে এইরকম। রেডি? 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। তো আমাদের অষ্টম ব্যায়াম শেষ। এখন আমরা করব নবম ব্যায়াম। এখন হচ্ছে আমাদের নবম ব্যায়াম। তো এখন আমরা নবম ব্যায়াম করব। নবম ব্যায়াম করলে আপনাকে সোজা হয়ে আগে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পর হাত এরকম রাখতে হবে, এরকম আপনার কপালের সোজা এরকম দুই হাত, এখান থেকে হাত এরকম সার্কেল করবেন। এই এখন এইরকম সার্কেল করলে এরকম পাশে যাবেন, মাঝখানে আসবেন, আবার পাশে যাবেন, আবার মাঝখানে আসবেন, আবার পাশে যাবেন, আবার মাঝখানে আসবেন, আবার পাশে যাবেন, এই টাইপ। রেডি? এরকম কপালের সামনে এরকম। রেডি? 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। তো আমরা আমাদের নবম ব্যায়াম শেষ করলাম। এখন লাস্ট 10 নম্বর ব্যায়াম। এই 10টা ব্যায়াম আপনি করবেন, আপনার জন্য অনেক বেনিফিট হবে হার্টের জন্য। এখন আমাদের লাস্ট 10 নম্বর ব্যায়াম, এটা একটু বডিতে টুইস্ট আছে, এটা ট্রাই করবেন, অনেকেই পারবেন না, অনেকেই পারবেন, দেখবেন ট্রাই করে পারেন কিনা। এরকম সোজা, একদম সোজা হয়ে দাঁড়াবেন, হাত এখানে রাখা এরকম উপর থেকে এরকম নিচে পাঞ্চ করবেন, পা উঠাবেন, নিয়ে এরকম উঠায় এরকম নিচে পাঞ্চ করতে হবে, বডি এখানে টুইস্ট করতে হবে। রেডি? 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এই ছিল আমাদের 10টা ব্যায়াম। তো 10টা ব্যায়াম আমরা করলাম, এগুলা আপনি করে দেখতে পারেন, আপনার হার্টের জন্য অনেক বেনিফিটেড হবে। তো আমরা ট্রাই করব সবাই করার জন্য, এবং আপনি যদি রেগুলার করেন ইনশাল্লাহ আপনার হার্টের অবস্থা ভালো হবে, আপনি করে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করছি এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি আরও যেন ভালো ভালো ব্যায়াম আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।